আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নন সার্জিক্যালি ওয়েতে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করা হয়। ক্লায়েন্টের পূর্বের অবস্থা দেখেছেন, সামান্য সামান্য চুল ছিল যেটা আমরা ট্রিম করে নিয়েছি এবং এখন তার পাশের চুল কেটে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দিই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনের দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য একটি নাম্বার সেভ করে রাখুন। প্রিয় ভিউয়ার, দেখতে পেলেন আমরা গ্লুটা পেস্ট করেছি এবং গ্লু লাগানোর পরে পাঁচ থেকে সাত মিনিট আমরা অপেক্ষা করেছি। পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করার পর আমরা কিন্তু ক্যাপটাকে লাগিয়ে নিয়েছি ক্লায়েন্টের মাথায় এবং এখন আমরা চুলটা কাটিং করে পাশের চুলের সাথে ম্যাচিং করে নিব। ম্যাচিংয়ের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম যেটা করি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করি। অনেক ক্ষেত্রে ক্লায়েন্টের কোনো রিকোয়ারমেন্ট থাকে না, সেক্ষেত্রে আমরা যেটা করি ক্লায়েন্টের ফেসের সাথে যেটা সুন্দর হয় সেটাই আমরা করে দিই। ম্যাক্সিমাম লোক এসেই বলে যেটা সুন্দর হবে আমার জন্য আপনারা সেটাই করে দেন। আমরা সেক্ষেত্রে ক্লায়েন্টের ফেসের সাথে দেখি যে কোন স্টাইলটা আসলে তার ভালো লাগে। আপনারা দেখতে থাকুন, কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, জানিয়ে দিতে পারেন সরাসরি কলের মাধ্যমে। তো যদি কল করতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে কাজটি করতেছি ট্যাপ অ্যান্ড গ্লুর সাহায্যে। অনেকেই জিজ্ঞেস করেন এটা পরে কি ঘুম গোসল করা যাবে কিনা। আপনি যদি ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করেন তাহলে এটা মাথায় রেখেই ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু এভরিথিং করতে পারবেন। আমাদের কাছে আরও কয়েকটি সিস্টেম আছে, যেমন clipping system, tapping system. Clipping system করলে আপনি যখন তখন খুলতে পারবেন, যখন তখন পরতে পারবেন এবং ঘুম গোসলের সময় খুলে রাখতে পারবেন। এবং যদি আপনি শুধু ট্যাপিং সিস্টেমটা করেন তাহলে পনেরো থেকে বিশ দিন পর খুলতে হয়। ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমটা করেন তাহলে কিন্তু আপনি এক মাস পর পর খুলতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে আমাদের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমরা আপনাদেরকে কাজটা কেমন হয়েছে এটা দেখাবো এবং কাজের পরে ক্লায়েন্টের লুক কতটা চেঞ্জ হয়েছে বা কতটুকুন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। এ ব্যাপারে কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখাবো আসলে ওনার সাইডগুলো কেমন ম্যাচিং হয়েছে, পিছনেরটা কেমন ম্যাচিং হয়েছে এবং সামনে থেকে কতটা ন্যাচারালিটি আছে, এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। আজকের কাজটি যদি আপনার পছন্দ নাও হয় বা আজকের এই স্টাইলটি যদি আপনার পছন্দ নাও হয়, চিন্তার কিছু নেই। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি ভিডিওগুলো প্রত্যেকটি দেখুন। এরপর কোনো একটি ভিডিও হয়তো আপনার ভালো লেগে যাবে বা কোনো একটি স্টাইল হয়তো আপনার ভালো লেগে যাবে, আপনি কিন্তু তখন সেই স্টাইলেই hair replacement করে নিতে পারবেন। অনেকেই হেয়ার রিপ্লেসমেন্টের খরচ সম্পর্কে জানতে চান, তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের কাছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের পরে সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে সাত হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এভাবে বিভিন্ন দামের আছে। আজকে যেই কোয়ালিটি দিয়ে কাজ করেছি এই কোয়ালিটি দিয়ে নয় হাজার আটশত টাকা পড়েছে। সব থেকে ভালো হয় আপনি আমাদের অফিসে সরাসরি আসুন, আমাদের কোয়ালিটিগুলো দেখুন, দাম সম্পর্কে বিস্তারিত জানুন, এরপর আপনার যেটা পছন্দ হয় বা আপনার বাজেটের সাথে মিলে যায় সেটা দিয়েই কিন্তু আপনি আপনার পছন্দের স্টাইলে hair replacement করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।